কাছে সবসময় লবঙ্গ একটা কৌটোর মধ্যে লাগবে, মুখে লবঙ্গ দেবে, ঠিক আছে? লবঙ্গটা তোমার কাছে যেন সবসময় থাকে নজর দোষের জন্য। কর্পূর দিয়ে লবঙ্গ দিয়ে বাড়িতে কি আছে, শ্রী কৃষ্ণ ঠাকুর আছে তো, আরতি করবে, যেই থাকুক, মা লক্ষ্মী, কৃষ্ণ, গণেশ ঠাকুর আছে না?
হুম। হুম। হুম।
গণেশ ঠাকুর ছাড়া কি করে হবে বাবা? গণেশ ঠাকুরকে তো ডাকতেই হবে, সে তো বিঘ্ন বিনাশক।
আর একটা কথা, আমি না একসময় তারকেশ্বরে গেছিলাম অনেক আগে, তখন আমি ওখান থেকে গোপাল ঠাকুর নিয়ে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কথা।
এখন সেই গোপাল ঠাকুর আমার মায়ের কাছে আছে, আর ওই গোপাল ঠাকুর আমি এখানে নিয়ে আসিনি।
আচ্ছা নিয়ে আসো, নিয়ে আসো। কেন নিয়ে আসো? তুমি নিয়ে আসো, হ্যাঁ গোপাল ঠাকুর নিয়ে আসো।
হুম।
লবঙ্গ দিয়ে, লবঙ্গ নিজের কাছে লাগবে, কর্পূর দিয়ে, লবঙ্গ দিয়ে, লবঙ্গ তিনটে দিয়ে আরতি করবে নেগেটিভিটি ঘরে কাটার জন্য।
হুম।
যে গঙ্গার জলটা রয়েছে বাড়িতে সেই গঙ্গার জল ছিটাবে, সকাল সন্ধেবেলা গঙ্গার জল ছিটাবে। সন্ধেবেলা অবশ্যই সন্ধে দেবে ঠাকুরকে, যেটা বললাম সেটা। দিনের বেলায় কোনো রকম শারীরিক মেলামেশা চলবে না, ঠিক আছে?
হুম।
আমরা কোনো জীবজন্তু না, ঠিক আছে? বাচ্চা হয়ে বলে আমরা যা ইচ্ছা তাই করবো এরকম না। ভগবান দিয়েছে জীবন, মনুষ্য জীবন একে সার্থক করতে হবে। তার জন্য যেটা প্রয়োজন ঠিক আছে প্রয়োজন, অতিরিক্ত বাড়াবাড়ি না। কোনো সময় সূর্য অস্ত যাওয়ার আগে এসব করা চলবে না তোমার জন্য।
হুম।
অস্ত যাওয়ার আগে মনে থাকবে যাদের এইসব প্রবলেম আছে, ওকে?
হুম।
আর কি করতে হবে তোমাকে? পারফিউম, যেটা বললাম, পারফিউম ঘরে দিয়ে, রুম স্প্রে ঘরে দিয়ে রাত্রিবেলায় শোয়ার চেষ্টা করবে না, মনে থাকবে।
হুম।
যদি বাইরে বেরো তাহলে অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সেন্ট মাখতে পারো, কিন্তু পারফিউম দিয়ে নাইট ড্রেস পরে পুরো শোয়া চলবে না। বাড়িতে বিছানায় যেন পারফিউম না পড়ে, তাহলে পরে রাহুর প্রভাব বাড়বে। কিন্তু সেই পারফিউম যদি তুমি ইউজ করো বাইরে ঘুরতে যাওয়ার সময়, তাহলে পরে তোমার শুক্র গ্রহ মজবুত হবে। এই হচ্ছে পার্থক্য। রাত্রিবেলায় কোনো দুধের তৈরি জিনিস খাবে না, দুধের তৈরি মিষ্টি হোক বা দুধ হোক খাবে না, ওকে? এগুলো বারণ থাকবে এখন। গণেশ ঠাকুর ছাড়া আমি কোনো কাজই করতে পারবো না, তাই গণেশ ঠাকুরের ছবি অতি অবশ্যই বাড়িতে রাখবে। তারপরে তার পুজো আরম্ভ করলেই সব ঠাকুর তোমার কথা শুনবে। ততক্ষণ পর্যন্ত না নারায়ণ শুনবে না শ্রীকৃষ্ণ। কটু কথা হলেও এটাই যে এটা অনেকেই আছে শ্রীকৃষ্ণ নাম জপ, শ্রীকৃষ্ণ নাম জপ আরম্ভ করে দেয়। আরে শ্রীকৃষ্ণ নাম জপ শাস্ত্রে কি আছে? শাস্ত্রে গণেশ ঠাকুর ছাড়া কোনো পুজোই গ্র্যান্টেড নয়, কোনো পুজোই সম্পূর্ণ নয়। গণেশ ঠাকুর মানে সবার আগে পুজো করার দরকার।